আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, e bike জার্নির পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান হোসেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। পবিত্র ঈদুল আযহা উপলক্ষে আপনাদের জন্য দারুণ একটি ডিসকাউন্ট নিয়ে আজকে হাজির হয়েছি। আমি যে গাড়িটিতে বসে রয়েছি দেখতে পাচ্ছেন দুইটি কালারের একই মডেলের গাড়ি। একটা হচ্ছে পুরো ব্ল্যাক ডায়মন্ড কালার এবং আরেকটা হচ্ছে দেখতে পাচ্ছেন লালের সাথে সাদা সংমিশ্রণ, আরো কালো তো রয়েছেই। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটি কিন্তু আরো একাধিক কালার রয়েছে, প্রায় 3 থেকে 4টি কালার বর্তমানে আমরা নিয়ে এসেছি। আপনার যেই কালারটি পছন্দ আপনি নিজের চোখে দেখে শুনে নিতে পারবেন। আর এই গাড়ির স্পিড কিন্তু ঘন্টায় 180 কিলোমিটার। হ্যাঁ ফ্রেন্ডস, বিশ্বাস হচ্ছে না তো সরাসরি চলে আসলেই দেখতে পারবেন। এছাড়াও আমি গাড়ির ভিডিওতে দেখাবো যে স্পিডটা কত ওঠে। তো ফ্রেন্ডস, আসলেই অনেকে বিশ্বাস করেন না যে ইলেকট্রিক বাইক আসলে কি এত স্পিডে উঠে কিনা। ফ্রেন্ডস, এই গাড়িটি যখন আপনারা দেখতে আসবেন বা রাস্তায় চালাবেন তখন বুঝতে পারবেন যে এটার স্পিড ফুল উঠানো যায় কিনা। এটা অনেক উন্নত মানের এবং উন্নত প্রযুক্তি ইউজ করা হয়েছে। এই গাড়ির A to Z configuration খুবই ভালো মানের। তো এই গাড়িটি কিন্তু আমরা খুবই একেবারে বলতে পারেন আপনারা খুবই নর্মাল প্রাইসে পাচ্ছেন, মানে খুবই কম মূল্যে একটি ভালো মানের গাড়ি পাচ্ছেন। এই ধরনের গাড়ি এত কম মূল্যে আমরা ছাড়া কেউ দিচ্ছে না। এবং অন্যান্য বাইকও কিন্তু আপনারা দেখছেন যে ইলেকট্রিক বাইক বর্তমানে 2 লাখ, 2.5 লাখ, 3 লাখ টাকাও পাওয়া যাচ্ছে, কিন্তু আমাদের এই গাড়িটি কিন্তু ওই সমমূল্যের হলেও আমরা অনেক কমে দিচ্ছি আপনাদেরকে, শুধুমাত্র আমাদের বাজার ধরার জন্য। তো আমাদের এই জার্নি চিলার গাড়িতে আমরা ব্যবহার করছি 72 ভোল্ট 32 এম্পিয়ারের ব্যাটারি, সামনে পিছনে দুটি চাকায় ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে এবং টিউবলেস টায়ার। এছাড়াও আরো কি কি কনফিগারেশন রয়েছে ডিসপ্লে সহ সবকিছু চলুন আমরা একটু এক নজরে দেখে নিই। ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটির অসাধারণ সুন্দর একটি গাড়ি, বাম পাশে দেখতে পাচ্ছেন কালারটাও খুব গর্জিয়াস, সবারই কম বেশি এই গাড়িটি পছন্দ হয়ে থাকে। আর এই গাড়ির ডিসপ্লেটিও কিন্তু দেখতে খুব সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন মোবাইল আকৃতির একটি ডিসপ্লে, অনেকটা ট্যাবের মতো। তো আমরা যদি গাড়িটি অন করি ডিসপ্লেতে শো করবে আপনি কত গতিতে গাড়ি চালাচ্ছেন, কত ভোল্টের গাড়ি, কত কিলোমিটার চালানো হয়েছে এবং এখানে কত ভোল্ট রয়েছে, চার্জিং লেভেলগুলো, ব্যাটারি কতটুকু চার্জ রয়েছে, A to Z সব দেখতে পারবেন। যখন আপনি ইন্ডিকেটর দিবেন ইন্ডিকেটরও শো করবে। যেমন আমি এখন ইন্ডিকেটর দিলাম, ডানে দিলে ডানে শো করবে, আবার যখন আপনি বামে দিবেন বামে শো করবে। এছাড়াও ইমার্জেন্সি লাইট রয়েছে, যখন ইমার্জেন্সি দিবেন সবগুলো লাইট একসাথে জ্বলবে। দেখতে পাচ্ছেন আমাদের ডান পাশে বাম পাশে কিন্তু খুব সুন্দর রংধনুর আকারের কালারগুলো চেঞ্জ হচ্ছে, দেখতে পাচ্ছেন, দেখতে খুবই সুন্দর। তো লাইটিং সিস্টেমগুলো দেখতে খুব দারুণ, আপনি ইমার্জেন্সি লাইটগুলো জ্বালাতে পারবেন। এখানে অনেকগুলো সুইচ রয়েছে, প্রত্যেকটা সুইচের আলাদা আলাদা কিন্তু কাজ রয়েছে। যেমন ধরুন এই যে এটা হেডলাইটের আপার ডিপার সুইচ, খুব সুন্দর একটি সিস্টেম, এটা ইমার্জেন্সি সুইচ, এটা ইন্ডিকেটর সুইচ, এটা পার্কিং সুইচ, এটা হরেন সুইচ। আবার ডান পাশেও কিন্তু অনেকগুলো সুইচ রয়েছে। আপনি গাড়িটা যদি কোনো কারণে ব্যাগে নিতে চান, রিভার্স মোড সুইচ টিপ দিয়ে গাড়িটি ব্যাগেও নিতে পারবেন, মানে আপনার ঠেলে ধাক্কিয়ে নিতে হবে না। সিস্টেমটা কত আধুনিক বুঝতে পারছেন। এছাড়াও ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন এখানে পার্কিং লাইট সুইচ রয়েছে, রয়েছে হেডলাইট সুইচ। পার্কিং লাইটগুলো দেখতে খুবই সুন্দর। আমরা যদি একটু সামনে এসে পার্কিং লাইটগুলো দেখি ফ্রেন্ডস, দেখুন এখানে লাইট জ্বলে রয়েছে পার্কিং লাইট, এখানে পার্কিং লাইট রয়েছে, কতটা সুন্দর দেখতেই পাচ্ছেন। তো পার্কিং লাইট ছাড়াও কিন্তু হেডলাইট রয়েছে, হেডলাইট আবার আপার ডিপার রয়েছে, রয়েছে ইমার্জেন্সি সুইচ, মানে যখন যেটা প্রয়োজন আপনি ব্যবহার করতে পারবেন। তো আমাদের এই গাড়িটার সিস্টেমটা কতটা আধুনিক এবং সুন্দর দেখতেই পাচ্ছেন।
তো আমাদের এই গাড়িটির মধ্যে কিন্তু আমরা গাড়িতে চাবিও দিয়েছি বা রিমোট কন্ট্রোলও দিয়েছি। আপনি রিমোট দিয়েও গাড়ি অন করতে পারবেন, অফ করতে পারবেন। সিকিউরিটি লক রয়েছে, আপনি সিকিউরিটি লক করে রাখতে পারবেন, মানে গাড়িটি যদি কোথাও পার্কিং করে রাখেন সিকিউরিটি লক দিয়ে গাড়িটি লক করে রাখতে পারবেন। তো আমাদের এই গাড়ির মাঝামাঝি যে স্পেসটা রয়েছে এখানে আপনি চাইলে আপনার বাজারের ব্যাগ বা যে কোনো ধরনের দ্রব্য নিতে পারবেন, মানে যে কোনো মালামাল ক্যারি করতে পারবেন। এছাড়াও যে সিটটি রয়েছে সুন্দরভাবে দুইজন মানুষ বসতে পারবেন, পাতলা ঘটনার হলেও পারবেন, মোটা ঘটনার হলেও দুইজন বসতে পারবেন। এছাড়াও সিটের নিচে একটা পর্যাপ্ত জায়গা রয়েছে যেখানে আপনি চাইলে আপনার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো ক্যারি করতে পারবেন। দেখতে পাচ্ছেন গাড়ির সাথে আমরা অরিজিনাল একটি চার্জার দিয়ে দিচ্ছি। এছাড়াও গাড়ির সাথে একটি হেলমেট, একটি বাইক কভার থাকবে, একজোড়া লুকিং গ্লাস, রিমোট কন্ট্রোল এগুলোও থাকবে। আবার আপনি যদি এই গাড়িটি বৃষ্টি প্যাক কাদায় চালান কোনো সমস্যা নেই, আপনি গাড়িটি চালানোর পর প্যাক কাদায় গাড়িটি ময়লা হয়ে যেতে পারে, সেই ক্ষেত্রে আপনি এটাকে ওয়াশ করার প্রয়োজন পড়বে। অবশ্যই আপনি গাড়িটি ফোম ওয়াশ করতে পারবেন নিজের ইচ্ছা মতো। সেই ক্ষেত্রে এখানে একটা সার্কিট ব্রেকার রয়েছে, সার্কিট ব্রেকারটা বন্ধ করে দিবেন, পুরো গাড়ির লাইন বন্ধ হয়ে যাবে। এরপর আপনি মন মতো পানি দিয়ে ধুয়ে ওয়াশ করে আবার পানিগুলো শুকিয়ে আপনার সার্কিট ব্রেকারটা অন করুন, বিন্দু পরিমাণ কোনো প্রবলেম হবে না। আমাদের এই গাড়ির চাকাগুলো অনেক মোটা, প্রাইভেট কারের মতো দেখতে পাচ্ছেন, খুবই উন্নত মানের টায়ার এবং রিং, মোটর ক্যাপাসিটি সবই ব্যবহার করা হয়েছে। আমাদের সামনে পিছনে দুই চাকাতেই হাইড্রোলিক ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে আমি বলেছিলাম। এছাড়াও সাসপেনশন কিন্তু এক পাশে দেখতে পাচ্ছেন, কতটা উন্নত মানের হলে সাসপেনশন এক পাশে দেওয়া হয় এটা একমাত্র এই গাড়ি দেখলে আপনারা বুঝতে পারবেন। আমাদের গাড়ির চাকা, রিং, A to Z সবকিছুই ব্যবহার করা হয়েছে, খুবই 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 উন্নত মানের। ফ্রেন্ডস, আমাদের এই গাড়ির স্পিড কিন্তু 180 এবং এই গাড়ির মোটর ক্যাপাসিটি 3500 ওয়াট, মানে 3500 ওয়াট। টিউবলেস চাকা, খুবই উন্নত মানের এই গাড়িটি আপনারা পাচ্ছেন মাত্র 1,50,000 টাকায়। যারা ঈদের আগে নেবেন তারা পাচ্ছেন 20,000 টাকা ডিসকাউন্ট, মানে 1,30,000 টাকায় পাচ্ছেন আমাদের এই গাড়িটি। তো আমাদের এই গাড়িটি যদি নিতে হয় বা কারো ভালো লেগে থাকে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে সরাসরি আমাকে পেয়ে যাবেন। আমার সাথে কথা বলে আপনার পছন্দের গাড়িটি চাইলে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। আপনি চাইলে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। কন্ডিশনের মাধ্যমে আমরা গাড়ি কুরিয়ারে পাঠিয়ে দেবো, আপনি গাড়ি হাতে পেয়ে ওখানেই পেমেন্ট করতে পারবেন বাকি পুরো টাকাটাই। এছাড়াও আপনি যদি সরাসরি দেখতে চান চলে আসতে পারেন e bike journey শোরুমে, যেটা ঠিক ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় হাই স্কুলের অপোজিটে অবস্থিত। e bike জার্নিতে আসলে পাবেন প্রায় 50 থেকে 60টি মডেলের গাড়ি। আপনি যেই গাড়িটি পছন্দ হবে সেই গাড়িটি আপনি দেখে শুনে পছন্দ করে নিতে পারবেন। তো আজকে পর্যন্ত ফ্রেন্ডস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।